করাই দিবা বডিটা আনমু।
হ্যাঁ, তাহলে আমরা একটা অনুষ্ঠান করে ইনভাইট করি সবাই, চ্যানেলের সবাই।
তুমি এটা মাথাটা একটু টান দিয়ে ধরো। আমি কে বিয়া করছে? কার আম্মু বিয়া করছে? তোর আম্মু বিয়া না করলে তুই আইসস করতে, আম্মু বিয়া না করলে তুই আইসস করতে। আকাশ তে লাভ দিয়া আম্মু বিয়া করছে, তোর খালাও বিয়া করছে, তোর খালুও বিয়া করছে, তোর নানা নানি দাদা দাদি সব বিয়া করে তোর আইসস।
ওর আম্মু বিয়া করছে, ও তালি তালি, ওর আম্মু বিয়া করছে, ওর আম্মু বিয়া করছে, ওর আম্মু বিয়া করছে,
ওর আম্মু বিয়া করছে, ওর আম্মু বিয়া করছে।
আম্মু বিয়া করছে।
খালুরে জিগাও, খালু তুমি বিয়া করছো?
হ্যাঁ
জিজ্ঞাসা কারে বিয়া করছো? জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো সাহিল, কারে বিয়া করছো?
হ্যাঁ, তোমার খালা কে?
কত তোমার খালা রে,
তোমার খালামণি কে?
খালামণিকে বিয়া করছে।
হুম,
আমার পোলাটার মাথা নষ্ট করতেছে জামাই বউ মিলিয়া।
কয় খালু তুমি বিয়া করছো?
শুনো, তুমি খালুর সাথে ঘুমাইবা, ঠিক আছে?
খায়া কাম নাই তোর, রাতে ডইলে শেষ করে দিব।
হ্যাঁ, তুমি আজকে খালুর সাথে ঘুমাইবা, তুমি?
কলি ওই দিন রাতে না কি ভয়াবহ ভাবে আইসে, আমরা তো মনে করছি ডলা দিছে মনে হয়।
তুমি খালুর সাথে ঘুমাইবা?
দিছে।
হ্যাঁ হ্যাঁ
কলি তোর চেহারা আমার চেহারা দুইজনের চেহারা লাল হয়ে গেছিল পোলার পরিস্থিতি দেখা, আঙ্গুরের মতো লাল,
হ্যাঁ, তুমি খালুর সাথে ঘুমাইও আজকে? হ্যাঁ, আমরা মজা করে ঘুমাবো,
স্বাভাবিক না,
আর ফুসফুস করতেছিল যে কি জানি হয়ে গেছে।
এমনি গলা ধরে, এই যে এমনি গলা ধইরা সুন্দর করে ঘুমাই থাকবো, এই যে
বিষয়টা স্বাভাবিক না।
ললিপপ দেয় না দেখা গাল ফুলায়া পড়ছে।
এমনি এমনি গলা ধরে।
গিয়া সুন্দরভাবে বইরা খাও যাও।
হ্যাঁ হুম হুম, ঠিক আছে, ওকে।
যাও পানি নিজে লম্বা লম্বি হও, যাও। ওই বিয়া করবে নি জিগাও তো, এই জিজ্ঞাসা করো তুমি বিয়া করবা?
হ্যাঁ, আমার সাথে ঘুমাইছ?
ওই জিজ্ঞাসা করো না বাবুর আব্বু, বাবুর আব্বু ওরা জিজ্ঞাসা করো বিয়া করবো নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
তোমার আম্মু বিয়া করছো, তুমি বিয়া করবা?
বলে না,
বিয়া করবা না?
বলো না,
আল্লাহ, ওই পাশের পাশে মায়ের নাম জানি কি?
বিয়ে করবে না।
রাবেয়া,
আই রাবের বিয়া করবা না? রাবেরও ভালোবাসো না? রাবেরও ডিনাই করে দিছো? ভিডিও কিন্তু প্রমাণ থাকতেছে।
রাবেয়ার মারে ভাল লাগে,
বাসায় গেলে বাসায় গেলে গাড়াইবো রাবেয়া।
রাবেয়ার মারে পছন্দ আমার পোলার। রাবেয়ার মা সারাদিন ডার্লিং ডার্লিং করে।
হ্যাঁ রাবের মারে পছন্দ। ও ও ওই তো আবার মানুষের মায়ের করে পটায় পটায় বিস্কুট খায়, সবার বাসায় সবার বাসায় সবার মায়ের পটায় পটায় বিস্কুট খায়। শাশুড়ি হওয়ার স্বপ্ন দেখায় বিস্কুট খায় সবার বাসায়। হাকুল্লা। এই এদিকে আয়, এদিকে আয়, এ নোয়াখালী এদিকে আয়।
বিস্কুট তো নাই, বিস্কুট শেষ, বিস্কুট নাই, বিস্কুট শেষ।
হয় খালু তুমি বিয়া করছো? আমার মায় বিয়া করছে কি করছি?
নাই তো, আম্মু নাই তো।
ওর মায় বিয়া না করলে ওরে আমরা দাঁড়া যেতে ডাউনলোড করছি।
এমন।
বাবুর আব্বু, এই বাবুর আব্বু দাঁড়া, এই মানা তোমার মায় বিয়া করছে, তোমার বাপে বিয়া করছে,
হুম।
হ্যাঁ হ্যাঁ
তুমি বিয়া খাইছো না? হ্যাঁ বিয়া তো যখন আসল বিয়া হয়েছে তখন তো ছিল না, কিন্তু বিয়ার অনুষ্ঠান যখন হয়েছে তখন খাইছো না বিয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ভালো লাগছে? মা বাপের বিয়া খাওয়ার মজা আলাদা না অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ।
তুমি খুশি আছো?